গল্পের নাম অপেক্ষার খালি হাত, লেখক পবিত্র কুমার বিশ্বাস। সকাল থেকেই শুভর মন কেমন যেন অস্থির। আজ রাখি বন্ধন, পাড়ার সব ভাইদের হাতে বোনেরা রাখি বেঁধে দিচ্ছে, মিষ্টি খাইয়ে দিচ্ছে, হাসি ঠাট্টায় ভরে উঠছে চারদিক। কিন্তু শুভর ঘর নিস্তব্ধ। ছোটবেলা থেকেই শুভর কোনো বোন নেই। স্কুলে পড়ার সময় যখন বন্ধুরা বোনের বানানো রাখি পরে স্কুলে আসত, শুভ লুকিয়ে হাত গুটিয়ে রাখত। সে সবসময় ভাবত, যদি আমারও একজন বোন থাকত, যে আমার জন্য নতুন রাখি বানাতো, কপালে টিপ দিত আর বলতো সবসময় আমাকে রক্ষা করবে। আজও সে পাড়ার মোড়ে দাঁড়িয়ে দেখল ছোট্ট একটি মেয়ে তার ভাইয়ের হাতে রাখি বেঁধে হাসছে, আর ভাই তার মাথায় হাত রেখে আশীর্বাদ করছে। দৃশ্যটা দেখে শুভর চোখ ভিজে উঠল। সে ধীরে ধীরে ঘরে ফিরল। মায়ের আলমারি থেকে নিজের পুরনো হাতঘড়িটা বের করল আর মনে মনে বলল, যেদিন কোনো এক বোন রাখি বেঁধে দেবে, সেদিন এই ঘড়িটা তাকে উপহার দেব। হয়তো সে জন্মায়নি আমার ঘরে, কিন্তু মন থেকে আমি তার অপেক্ষায় আছি। জানলার বাইরে বাতাস বয়ে যাচ্ছে, আর শুভর হাতে রয়ে গেছে শুধু শূন্য সুতোর বাঁধন আর এক গভীর অপেক্ষা। আমার গল্প যদি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, যাতে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আপনাদের আনন্দে আমাকে উৎসাহ প্রদান করে থাকে। ধন্যবাদ।